জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর অনেক ঠান্ডা ঠান্ডা ঠান্ডায় উঠে পড়েছি পাঁচটার সময়। আর এখন দেখো হাত হাত পুরো ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে। ছেলের স্কুলের টিফিন হবে, সমস্ত কিছু জোগাড় করেই নিয়েছি। আর চলো তোমাদেরকে দেখাই আজকে সেরকম টিফিন বলতে ইডলি করে দেবো। এই যে ইডলির ব্যাটারটা আগের দিনে রেখে দিয়েছিলাম, একটু মানে রেখে দিয়েছিলাম কি রয়ে গেছিলো এটা। আর এই যে ছোলার ডাল করবো বলে কালকে রাত্রিই ছোলার ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই যে ছোলার ডাল হবে আর ইডলি হবে, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর সব কিছু একটু একটু করে শেয়ার করবো। চলো এই যে দেখো ছেলের স্কুলের টিফিন রেডি। এই যে এখানে ছোলার ডাল আর এই যে ইডলি। আর ইডলি দেখো কত স্পঞ্জি হয়েছে, দেখো জালি জালি দেখেই তো বুঝতে পারছো। এই যে দেখো, এই যে ছেলের স্কুলের টিফিন রেডি। ওকে চারটেই দেবো, কেননা আমি জানি ওর বন্ধুরা সবাই খাবে। আর এই যে আরে লেবু দেবো ব্যাস। চলো ছেলের টিফিন প্যাক করে দিই, দেরি হয়ে যাচ্ছে। আর এখানে রয়েছে আমাদের খাবার।
দেখো ছেলের স্কুলে টিফিন প্যাক করে নিচ্ছি, আজকে আর লেবুটা দিতে পারিনি। আর বন্ধুরা ভিডিওটা আমি অনেক ছোট করছি, জানি না তোমাদের পছন্দ হবে কি না হবে। রোজকার একই আমি কাজ দেখাই না, আমার নিজেরই ভালো লাগে না দেখতে, তো তোমাদেরকে কি করে দিই বলো? তাই যতটা পারছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। একটু ধৈর্য নিয়ে ভিডিওটা তোমরা একটু দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। বেশি বড় ভিডিও করছি না আমি, যত পারছি ছোট ছোট ভিডিও করছি। দেখো ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি, ছেলে আগিয়ে আগিয়ে চলে যাচ্ছিলো, দেরি হয়ে যাচ্ছিলো বলে। তারপরে বাজারে এসেছি, এসে দেখছি বাজার ফাঁকা আজকে। ফুলটা কিনে নিয়ে আর শাক কিনে নিয়ে বাড়ি চলে যাচ্ছি, কেননা বাজারে সেদিন যে দেখালাম লক্ষ্মী ঠাকুর আছে, লক্ষ্মী পুজোর আজকে খাওয়া দাওয়া হবে, সেই কারণে দেখো বাজার পুরো আজকে ফাঁকা, শুধু ফুল বিক্রি হচ্ছে। তারপরে দেখো বরকে চা করে দিয়েছি, বর চায়ের মধ্যে বিস্কিট ফেলে দিয়েছে, আমি সেটা নিয়ে হাসছি। আর বরের এখানে ইডলি দিয়ে দিয়েছি খেতে।
দেখো বন্ধুরা এখন সাড়ে এগারোটা ওরকম বাজবে, আমি দেখিনি তবু একবার একবার ভুল ভাল বলার চাইতে বারোটা বাজে, সাড়ে এগারোটা না বারোটা বাজে। রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু ভিডিও এডিট করতে করতে এতটা দেরি হয়ে গেল, কালকে কিছু ভিডিও এডিট করে রাখিনি, আর এখন রান্নাই হয়নি, নাহলে এমন সময় রান্না আমার শেষ হয়ে যায়। যাকগে হয়েই যাবে এক্ষুনি। আলু ভাজা করে নিয়েছি, বেগুন ভাজা করে নিয়েছি, এই যে শাকের তরকারি হবে, ফুলকপি আলুর তরকারি হবে, পাঁপড় ভাজা হবে, এখানে করলা আলু ভাজা হচ্ছে, ভাত হচ্ছে। চলো জামা কাপড় কিছুটা ছাদ থেকে নিয়ে এসে গুছিয়েও দিয়েছিলাম, আর এখানে এগুলো সব ধোয়াধুয়ি করে রেখে দিয়েছি। আর এখানে আছে দেখো ঠাকুরের দর্শনটা একটু করিয়ে দিই, আজকে সোমবার। আর সকাল থেকে কিছু দেখিয়ে উঠতে পারি না, এত ব্যস্ত হয়ে যাই না। আর এই যে ঠান্ডা পড়েছে, এমন ঠান্ডা জীবন অর্ধেক শেষ হয়ে যাচ্ছে। আর এই যে ঘরদোর পুরো পরিষ্কার এখন আছে, দেখো বারোটা পাঁচ বেজে গেছে। আর এই যে রান্নাটা হোক, হতে হতে এদিকের কাজ ঝটাপট সেরে নেবো, তাই না বলো? পরে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে, সবই পরে হচ্ছে। চলো এখনের মতো আসি, টাটা বাই বাই, পরে দেখা হচ্ছে।
দেখো রান্না বান্না করতে করতে একটা একটা কাজ তো আগিয়ে নিতে হয়, ঝাড়টা তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। আর আমার ঘরে সেইভাবে দেখো নোংরা হয় না, সত্যি কথা বলতে আমার ছেলে থাকলেও আমার ঘরে নোংরা নিচেও হয় না, এমনকি কোনো জিনিসে নোংরা হয় না। কেননা আমার ছেলে আমার মতোই একটু মানে ও সব জিনিস আমি ছোটোবেলা থেকে যেরকম শিখিয়েছি সব জিনিস পরিপাটি করে রাখা, ও সেটাই পছন্দ করে। হ্যাঁ, কখনো কখনো খামখেয়ালিপনা করে এটা ওটা একটু হাত দেয়। আর ঘরে কিছুই নেই, শুধু মাথায় আমার চুল যত আছে অর্ধেক চুল তো মেঝেতেই পড়ে থাকে, সেইগুলো ছাড়া ঘরে নোংরা কিছুই থাকে না। দেখো ঝাঁট দিয়ে জামা কাপড়গুলো আবার ছাদে গিয়েছিলাম, সেটা তোমাদেরকে বলা হয়নি গো। আর দেখো কতবার যে ছাদে যাই তার ঠিক নেই। ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে ঝটাপট গুছিয়ে নিচ্ছি, কেননা এদিকে তো আমার ঘড়ির কাঁটা তো ঘুরছে, ছেলে চলে আসবে, ছেলেকে চান করাতে হবে, অনেক কাজ থাকে ছেলে আসার পর, সেটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব ছেলে আসার পর আমি কি কি করি। আর দেখো ছেলের আজকে অনেক প্রেশার, এসে চান টান করে পড়তে বসে গেছে। পড়তে বসে বলতে ম্যাডামের হোমওয়ার্ক অনেক বাকি ছিল। আর আমার আলমারিটা কি অবস্থা, যেইভাবেই গোছাই কখনো গুছিয়ে রাখতেই পারছি না, এত জামা কাপড় হয়ে গেছে রাখার জায়গা নেই। আর তারপরে দেখো রান্না বান্না নিয়ে বসে খেতে বসে গেছি, পালং শাকের তরকারি, বেগুন ভাজা, করলা আলু ভাজা, ভাত, লেবু, ফুলকপি আলুর তরকারি আর পাঁপড় ভাজা। আজকে আমাদের সোমবারে এটাই মেনু। আর আমরা খেয়ে দিয়ে নিই। তারপরেই দেখো আমার ছেলের বদমাইশি, এখানে টিভিতে গান চালিয়ে দিয়েছে, আর কি গান দেখছে তোমরা দেখলে বুঝতে পারবে, সাউন্ডটা দিইনি। আর দিয়ে ওই সব কি বন্দুক টন্দুক যত খেলনা থেকে সব খুঁজে খুঁজে একটা একটা করে বার করছে, বার করে আর এই খেলছে। আমাকে বলছে তুমি চুপ করো, তোমাকে গুলি মেরে দেবো। দেখো আমাকে ভিডিও করতেই দেবে না। তারপরে দেখো একবারে রাত্রিবেলা চলে এসেছি, ছেলে টিউশন থেকে এসে ওকে পড়তে বসিয়েছিলাম, পড়া হয়ে যেতে আর উঠে এই যে রান্না বান্না করতে চলে এসেছি। আজকে রাত্রিরে হচ্ছে কুমড়োর তরকারি আর রুটি। আর কালকে ছেলের স্কুলের টিফিনের জন্য এই যে সবজিগুলো সব সিদ্ধ করে রেখে দিয়েছি, যতটা কাজ আগানো যায়, বিনস, ফুলকপি, আলু, গাজর, কড়াইশুঁটি সব, আর ধনেপাতা আর আদা কুচিয়ে রেখেছি। দেখো তারপরে ছেলেকে খেতে ডাকছি, কিছুতেই আসবে না। আর দেখো ওর একটুকু শীত নেই, আর আমি তো ওর ওপর রেগে যাচ্ছি, মানে জ্যাকেটের চেনটা আটকে আনি বলে। তোমাদের কাদের কাদের বাচ্চারা এইরকম ঘরে বদমাইশি করে অবশ্যই আমাকে জানাবে। আর বর নিয়ে এসেছে গরম গরম রসগোল্লা, চলো আমরা ভালোভাবে খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমার মুখটা, আমার আমার ছেলেকে আমি বকছি আর আমার মুখের অবস্থা দেখো। আর এই যে দড়িগুলোকে চিবিয়ে চিবিয়ে তার অবস্থা কিছু রাখিনি। চলো আজকের মতো আসি, টাটা, বাই বাই, জয় জগন্নাথ।